মানুষ নাম দেখে মানুষ চেনে, কিন্তু আকাশ থেকে নাম নয়, হৃদয়ের ওজন মাপা হয়। অনেকদিন আগের কথা, কোনো এক গ্রামে বসবাস করত তিন ভাই। আশ্চর্য হলেও তিনজনের নামই এক, আবদুল্লাহ। নাম এক হলেও জীবন ছিল তিন রকম। চিন্তা, আমল, অভ্যাস সব কিছুতে ছিল আকাশ পাতাল পার্থক্য। গ্রামের মানুষ বলতো, এই তিন আবদুল্লাহ আমাদের জন্য তিনটি আয়না, যে আয়নায় তাকালে মানুষ নিজের আসল চেহারা দেখতে পায়। প্রথম আবদুল্লাহ ছিল গ্রামের সবচেয়ে পরিচিত মানুষ, কারণ তার ইবাদত। ফজরের আজান শোনার আগেই সে ঘুম থেকে উঠে যেত। তাহাজ্জুদের নামাজ, দীর্ঘ কিরাত, অশ্রুজল দোয়া সবই তার নিত্যদিনের সঙ্গী। মসজিদ ছিল তার দ্বিতীয় ঘর। আজান দিলে প্রথম কাতারে তাকেই দেখা যেত। মানুষ বলতো, এমন পরহেজগার মানুষ এই গ্রামে আর নেই। সে নিজেও বলতো, আমি আল্লাহর জন্য নামাজ পড়ি, রোজা রাখি, দুনিয়ার মোহ আমাকে ছুঁতে পারবে না। কিন্তু মানুষের চোখে যা ধরা পড়ে না, আল্লাহর কাছে তা গোপন থাকে না। তার একটি দুর্বলতা ছিল, সে মানুষকে তুচ্ছ মনে করত। কারো নামাজ ছুটে গেলে সে মুখ বাঁকাত, কারো ভুল দেখলে বলতো, আমি হলে কখনো এমন করতাম না। তার জিহ্বা বলত না সরাসরি, কিন্তু তার চোখ, তার নীরবতা সব বলে দিত। তার ইবাদত ছিল পাহাড় সম, কিন্তু তার হৃদয় ছিল সামান্য অহংকার। আর অহংকার ইবলিশের উত্তরাধিকার। দ্বিতীয় আবদুল্লাহ ছিল সম্পূর্ণ ভিন্ন। সে ব্যবসা করত, ভোরে বের হয়ে যেত, রাতে ফিরত। হিসাব, লাভ লোকসান, বাজার এসবেই ডুবে থাকত তার দিন। নামাজ সময় পেলে পড়ত, কোরআন রোজার মাসে একটু বেশি। সে প্রায়ই বলতো, এখন সময় নেই, বুড়ো হলে তওবা করব। গ্রামের অনেক মানুষ তাকে অবহেলাও করত, বলতো, দুনিয়াদার লোক, নামাজে গাফেল। কিন্তু তার হৃদয় পুরোপুরি কালো ছিল না। কারো ঘরে অভাব হলে সে চুপি চুপি চাল রেখে যেত। কারো মেয়ে বিয়ের সময় নাম না বলে খরচ পাঠিয়ে দিত। সে কখনো কাউকে অপমান করত না, কারো দোষ প্রকাশ করত না। তার আমল ছিল কম, কিন্তু তার ব্যবহার ছিল কোমল। তৃতীয় আবদুল্লাহ ছিল গ্রামের সবচেয়ে আলোচিত চরিত্র। মানুষ বলতো, ও তো গুনাহগার। তার নামাজ ছুটে যেত, তার জীবনে ছিল অনেক ভুল। কেউ তাকে দেখে বলতো, এমন মানুষ থেকে কি আশা? কিন্তু মানুষ যা দেখত তা ছিল দিনের আলো। রাতের আধারে তার জীবন ছিল অন্যরকম। সবাই ঘুমিয়ে পড়লে সে একা বসে পড়ত, কখনো জায়নামাজে, কখনো মাটিতে মাথা রেখে। তার চোখ দিয়ে অশ্রু ঝরত। সে বলতো, হে আল্লাহ, আমি খুব খারাপ, আমি বারবার প্রতিশ্রুতি ভেঙেছি, কিন্তু তুমি তো রহমান, তুমি তো গাফফার। সে জানত তার কোনো গর্ব নেই, কোনো দাবি নেই, শুধু ছিল লজ্জা, শুধু ছিল অনুশোচনা। আর সেই অশ্রু তার পাপ ধুয়ে দিত।
বহু বছর গড়িয়ে এক অদ্ভুত রাত এলো। সেই একই রাতে তিন ভাই মারা গেল। গ্রাম কেঁপে উঠল। একই দিনে তিনটি জানাজা, একই কবরস্থানে তিনটি কবর। মানুষ ফিসফিস করে বলল, দেখো আল্লাহর কুদরত। কিন্তু আসল বিচার তখনও বাকি ছিল। অনুমান করা যায় কিয়ামতের দিনে তিন আবদুল্লাহ দাঁড়িয়ে আছে আল্লাহর সামনে। প্রথম আবদুল্লাহ, সে গর্ব নিয়ে বলল, হে আল্লাহ, আমি নামাজ পড়েছি, রোজা রেখেছি, ইবাদতে জীবন কাটিয়েছি। আল্লাহ বললেন, তোমার ইবাদত ঠিক ছিল, কিন্তু তুমি আমার বান্দাদের তুচ্ছ করেছ। তার মুখ নেমে গেল। দ্বিতীয় আবদুল্লাহ, সে মাথা নিচু করে বলল, হে আল্লাহ, আমি অনেক অবহেলা করেছি। আল্লাহ বললেন, কিন্তু তুমি আমার বান্দাদের উপকার করেছ। তৃতীয় আবদুল্লাহ, সে কাঁদতে কাঁদতে বলল, আমার কিছুই নেই, শুধু লজ্জা আর অনুশোচনা। আল্লাহ বললেন, এই অনুশোচনাই তোমার সবচেয়ে বড় আমল। এই গল্প আমাদের শেখায়, শুধু ইবাদত নয়, চরিত্রও জরুরি। শুধু ভুল নয়, অনুতপ্ত হৃদয় আল্লাহর কাছে প্রিয়। আল্লাহ আমলের পরিমাণ নয়, হৃদয়ের অবস্থা দেখেন। কোরআন বলে, নিশ্চয়ই আল্লাহ তওবা গ্রহণ করেন। সূরা জুমা। শেষ কথা, তিনজনের নাম ছিল আবদুল্লাহ, অর্থাৎ আল্লাহর বান্দা। কিন্তু প্রকৃত বান্দা সেই যার হৃদয় আল্লাহর সামনে নত।